4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 30, 30, 850 টাকা ভাড়া করে আজকে।
এত টাকা ভাড়া মেরেও বলছে ভাড়া নাই, উপরওয়ালা নারাজ হবে। হাতে টাকাগুলো একটা একটা করে দেখাও।
কালকের হচ্ছে 650 টাকা।
না না টাকা, না না, তুমি যে এত টাকা ভাড়া মেরেও,
কত টাকা হলো?
কত হলো? 850, 650 হলে তাহলে 200 টাকা আছে।
হ্যাঁ, 200 আর 120
আবার কত নেবো?
আরে এত একটা একটা করে দেখাও দিন টাকা, কত কত টাকা ভাড়া মেরেছো।
তো এই 50 আছে, 900 টাকা।
আরে আল্লাহ, মানুষ উপরওয়ালা আসলে নারাজ হয়, ওরের লেগে নারাজ হয় যে এত টাকা ভাড়া মেরেও বলছে যে ভাড়া হয়নি।
300 টাকা 350 টাকা ভাড়া হলেও 1200 1400 টাকা পার্টি করছে টাকাটা একটু ঘোরা।
1200 টাকা ভাড়া মারে, ওটা তো অত তো আর দোকান ধরা আছে, অত মানে একটা দোকান ধরা আছে, দোকানটায় মানে গেলে 800 টাকার নিচে আর ভাড়া নাই।
1600, 1700, 1800।
একটা ফ্রিজ নিয়ে যাবে 300 টাকা, হয়তো একটু দূরে পড়ে গেল, ওটা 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 500 টাকা টিপ।
হ্যাঁ, 500 টাকা। আর তো ক্যামেরাটা ঘোরা
না ওখানে সবাই চেনে, নাহলে তো সব বুঝবে। আর তুমি এত টাকা ভাড়া মেরো মানে বলছো যে ভাড়া হয়নি, তাহলে উপর ভাড়া নারাজ হবে, নিশ্চয়ই নারাজ হবে।
এই তুমি কার বাড়ি যাবো বললো?
জাকিরের বাড়ি।
তুমি আজ ক টাকা ভাড়া মেরেছো?
আর 350 টাকা হলো, 350।
কত? সকাল থেকে না
সকাল থেকে বেলা 9টা থেকে।
একবারে তানিয়ার অবিকল,
বেলা 9টা থেকে 350?
তানিয়ার অবিকল, শুধু তানিয়া থেকে একটু হাইট আছে, একটু বডি আছে, তাই
এ 350 মেরে দিয়েছো ভাড়া?
একবারে তানিয়া।
350? আমাদের তো তাও হয়নি।
আসছে মেয়েটা দেখে দোকানে যে শুধু দোস্তের বাড়ি বানায়।
বুকে হাতে বল ক্যামেরাতে আমাকে ঘুরে দিই, তাও হয়নি। তা সেবা দিলাম।
এবার চালু হয়ে গেছে। এবার বলো কি বলছো?
সত্যি কথা বল, ক টাকা হয়েছে?
সত্যি কথা বলতে যে সকাল থেকে মানে 9টা সাড়ে 9টা থেকে, সাড়ে 9টা থেকে শুরু করে এ পর্যন্ত 380 টাকা,
হ্যাঁ, সকাল থেকে। হ্যাঁ, তাহলে আমার থেকে 30 টাকা বেশি, যদি 10 টাকা খেতে খাই, ভাগ করে খাই।
মানে 380 টাকা মেরেছি।
হ্যাঁ
মানে তার মধ্যে তোমরা যে বাড়িতে গেছিলা, এবার আমরা যে বাড়ি যাইনি দুপুরবেলায়, সে দুপুরকার টাইমটা কে দেবে তাই?
হ্যাঁ, আমিও বাড়ি গেছিলাম খাইতে, মানে পেটে।
ওটাই তো বলছি যে তোমরা বাড়ি গেছিলে, আমরা বাড়ি যাইনি, তাহলে সে দুপুরকার টাইমটা কে দিবে আমাদেরকে?
হ্যাঁ, তুই বাড়ি যায়নি, তুই কোন জায়গায়, কোন কোন বাঘের কোনায়,
আমি না, আমি বাড়ি যাইনি তো।
কোন কোনায় বসছিলি কার?
না, কোনায় বসতে গেলে 400 টাকা ভাড়া হয়।
হ্যাঁ, কাকে দিয়ে এসছিস 100 টাকা?
তাহলে তাহলে তোমার হিসেবে বুঝতে যে আমি 500-600 টাকা ভাড়া মেরেছি, তাই তো?
হ্যাঁ,
আর এদিকে বাড়িতে গেলে বকি লাভে যে 500-600 টাকা,
সত্যি কথা বলবি তুই আবার 600 টাকা বললি, এখানে আবার 500 টাকা বলছিস, 350 টাকা বলছিস, তুই 280 টাকা।
350 টাকা, আমি 600 টাকা, আমি 600 টাকা বললাম তোমাকে।
তাহলে হ্যাঁ,
আমি যদি ভুলে, না না, আমি যদি ভুলে থাকি যে আমার 600 টাকা ভাড়া আছে, তো আমার তো ক্যামেরা চলছে, ক্যামেরাটা বন্ধ হয়নি, ক্যামেরা চলছে।
আর হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভিডিওটা যে দেখবে সে বুঝতে পারবে যে আমি ক টাকা ভাড়া মেরেছি। যদি পুরোটা ঘোরা থেকে দেখে তাহলে বুঝতে পারবে যে আমি 600 টাকা ভাড়া মেরেছি না 300 টাকা ভাড়া মেরেছি।
হ্যাঁ, টাকাটা গুনবে কার গুনে গুনতে নেই।
হ্যাঁ, টাকা দেখবে, টাকা টাকা দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
আরও
সব পান খেয়ে টাকাতে পিচ ফেলেছে।
হ্যাঁ,
এই 30 টাকা ভাড়া।
হ্যাঁ।
30 টাকা ভাড়া। আর ও টাকা আর জিয়ারুল ভাই টাকা করলো, প্রত্যেকটা ফ্রেন্ডস দেখতে পাবে যে কার পকেটে 500 টাকার নোট ছিল।
আল্লাহ বিরাট নারাজ হবে রে।
ছিল?
ও তো ছিল তো, কালকে 650 টাকা মেরেছি।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
হ্যাঁ।
কালকের নোট না।
কালকের নোট ভাঙিয়ে দিলাম।
উপরওয়ালা কার উপর নারাজ হবে, সে বুঝতে পারবে।
হ্যাঁ।
আর পাবলিক দেখছে, ঠিক আছে, না দেখা না, পাবলিক দেখছে। এই দেখো আমাদের জিয়ারুল ভাই, মানে সকল সময় মানুষকে মিথ্যা কথা বেশি বলে।
ঈদের পর থেকে আমার 500, 600, 700 ভাড়া হয়েছে যে।